আগে দিকে ওখানে যেতে বলবো। তো এদিকে যাবো দিকে ফিরে বলবো, ওদিকে যাবো।
কাকিমা
টর্চটা নিচে মেরে রাখবে। হ্যাঁ,
হেভি গানটা টর্চ মারছিল কোথা থেকে? ও দে কাকি মারছে রে। ও তো বড় এইটা জ্বালাও মামি, ওটা ওটা জ্বালাও, নিচের দিকে, একদম নিচের দিকে, ওদিকে কোথায় না।
টর্চগুলো নিচে নিচে রাখো সব, দেখো কত সুন্দর লাগবে। ওইরকম না, ফোকাসটা ওইরকম। ঠিক আছে,
অল্প এদিকে করে মার, এ তো ঘুরাই মারবে।
দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ, সুপার সুপার। মাঝে মাঝে
এ গলুকে ধরো গো, যেও না যেও না, কি হয়েছে বাবু?
দাঁড়া রে দাঁড়া, কি হলো?
কি হলো? কে কি
কিছু করে না, এদের হটস্পটটা এদিকে আসছে না।
প্রথম থেকে শুরু হবে, তবে দাঁড়া দাঁড়া।
কাটিয়ে দিবে।
তো বন্ধুরা দেখলেন এত সুন্দর মেয়ে আমাদের নৃত্য পরিবেশন করলো, আমি তো দেখে নিয়ে পুরো মগ্ন হয়ে গেলাম। আমি একদম মাটিতে বসে ফেলেছি দেখছেন। আর আমার হাতে একখানা টর্চ আছে, আপনাদের দিকে ঘোরাবো না, আপনাদের চোখে লাইটটা এমন ফোকাস দেবে না। তো যাই হোক, আমি একখানা,
ক্যামেরাটা ওইদিকে রাখো, লাইট।
হ্যাঁ, তো আমাদের একটুখানি যে রুমটাতে বলছিল ড্যান্স করব, ওই রুমটাতে আমাদের মানে খুব গরম, মানে কি বলবো, বিচ্ছিরি বিচ্ছিরি ঘাম। ওরা যে মেকআপ করে এসছে, ঘামগুলো একদম মানে একাকার হয়ে যাচ্ছে, ঘেমে টেমে মেকআপ খুলে যাচ্ছে, তারপর ওকে গিয়ে ফাউন্ডেশন সব উঠে যাচ্ছে। তো বললাম ঠিক আছে, এখানে একটুখানি যেহেতু বৃষ্টি হয়েছিল, আর এমন মানে কি বলবো এমন অবস্থা না, বৃষ্টিটা একটুখানি হয়ে পড়ে, তারপর গিয়ে এমন অফ করে দিয়েছে না, হাওয়া বাতাস কিছু আসছে না। তো ওর মধ্যে দিয়েও যে আমাদের মেয়ে মানে এত সুন্দর অংশগ্রহণ করলো, সত্যি সত্যি ওকে খুব ধন্যবাদ জানাচ্ছি যে এসে এইটুকুনি সময়ের মধ্যে যে নাচ করলো, আমাদেরও খুব ভালো লাগলো, খুবই সুন্দর লাগলো। আর একটুখানি যদি মানে ওয়েদারটা ঠিক থাকতো তাহলে না মানে কি বলবো, নেচে নেচে একদম মনে হচ্ছে আমার ছাদটা ফাটিয়ে দিত, স্টেজ ফাটিয়ে দিয়ে আমার ছাদটাই মনে হয় ফাটিয়ে দিচ্ছে। সবাই এসছে, তো সবাই অনেকেই ভেবেছিল যে একটা একটা নিজে নিজে গানে করবো। তো কেমন কি হয়েছে, আমার তো ভালো লেগেছে খুবই। তো আপনাদের কেমন কি লেগেছে তা আপনারা কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে রাখছি। না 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 না, ইয়া।